হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Vlogger_bd_Helen চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আজ একটু আগেই আপনাদের সাথে গতকালকের ব্লগটা শেষ করলাম। শেষ করে এখানে বসে টিভি দেখছিলাম, কার্টুন দেখছিলাম। হঠাৎ এত সুন্দর বৃষ্টি চলে আসলো, আর চা খাওয়ার লোভটা সামলাতে পারলাম না। তো চাটা তৈরি করে আনতে আনতেই বৃষ্টি শেষ হয়ে গেছে। কিন্তু এত সুন্দর একটা মুহূর্ত, মনে হলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। কারণ আমার তো জানেন এখন একা একা সময় কাটে। আর আজকে না একটা শেয়ার দেখছিলাম, আমার এক আপু শেয়ার করেছে, একাকিত্ব হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নেয়ামত। একাকিত্বটাকে উপভোগ করা শিখুন এবং আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করুন। তো আমার এই জিনিসটা লেখাটা এত ভালো লেগেছে। আসলে আমার এই জীবনটা আমি যতটা টেনশনে ছিলাম যে মেয়েদেরকে রেখে থাকাটা আমার জন্য অনেক কষ্টের হবে, কিন্তু আলহামদুলিল্লাহ ওদেরকে রেখে কষ্ট তো হবে, মা যেহেতু কষ্ট তো হবে, কিন্তু সেই কষ্টটাকে আমি কিন্তু আমার সুন্দরভাবে মানে ওটাকে আমি এনজয় করতে পারছি, ওই মুহূর্তটাকে আমি নতুনভাবে উপলব্ধি করতে পারছি, নিজেকে নিয়ে ভাবতে পারছি এবং আমার আল্লাহর নৈকট্য লাভের জন্য চেষ্টা করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে যেহেতু বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আমার এই যে তনমনরা কিন্তু আমাকে সঙ্গ দিচ্ছে। তো ভাবলাম বিকালের নাস্তা কি করি সেটা শেয়ার করব, সাথে হচ্ছে আমি রাত্রে কিভাবে কিচেনটাকে ক্লিন করে রাত্রে ঘুমোতে যাই এবং সব কিছুই। প্রতিদিন তো আর একদিনে সব কাজ শেয়ার করা সম্ভব না, আজকে শুধু আপনাদেরকে শেয়ার করব আমি কিচেনটাকে কিভাবে ক্লিন করে রাখি রাত্রে শোয়ার আগে কিচেনের যে কিছু টিপস সেগুলো আমি শেয়ার করব। প্রথমে আমি বলে নিচ্ছি যাতে আমি কিন্তু এই যে কাউন্টার টপে রুটি, পরোটা, লুচি যাই বলেন না কেন, আমি কিন্তু এখানে বেলে নেই। তা আপনার শুধু মাথায় রাখতে হবে আমি হাইজেনিক মেনটেন করছি কিনা। তো আমি তো প্রথমে ভালো করে ক্লিন করে নিলাম, টাওয়াল দিয়ে মুছে নিলাম, তারপরে কিন্তু কিচেন টাওয়াল যে টিস্যু টাওয়াল যেটা সেটা দিয়ে ভালো করে মুছে এখন আমি লুচি বানাতে চলে এসেছি। আর আজকের লুচিটা একটু স্বাস্থ্যকর বলে নিচ্ছি, কারণ আমি লুচি বানিয়েছি লাল আটা সাদা আটা মিক্সড করে এবং গুলে নিয়েছি টক দই এবং ঘি দিয়ে।
এই কারণে আমার লুচিটা কিন্তু টেস্টও বেশি হবে, প্লাস একটু হেলদি হবে। যেহেতু কিছু খাবার আমরা ছেড়ে না খেয়ে থাকতে পারি না, যেমন লুচিটা আমার ছেলের তো বেশ পছন্দ, ওর বাবার প্লাস আমার। আর আজকে দুপুরে তো আমরা কলিজা ভুনা করেছি, তার সাথে কিন্তু এই লুচিটা খেতে দারুণ লাগবে। তো আমি যখন লুচির ডোটা রেডি করছিলাম তখনই আমার হচ্ছে ননদ এবং আমার দুই মেয়ে ওরা
তো ওদের সাথে যৌথ কলে কথা বলছিলাম, আর সাথে কিন্তু আমি লুচির ডোটা রেডি করেছি। এই জন্য আর ডো করার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। নেক্সটে কোনো একদিন ব্লগে আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব।
তো এইদিকে আমি হচ্ছে 5টা রুটি তৈরি করব এবং 5টা রুটি চাকুর সাহায্যে কেটে 4 ভাগ করে লুচি তৈরি করে নিব। আমরা যারা গৃহিণী তারা কিন্তু এভাবে বুদ্ধি খাটিয়ে কাজটাকে সহজ করে নেই। আমি যদি একটা একটা করে করতে যেতাম তাহলে কিন্তু বেশ সময় লাগতো। আর এই যে একটা রুটি করে যখন আমি 4টা একসাথে করে নিয়েছি, আমার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তাই না? তো আমি বলি না, আসলে আমরা যারা মহিলা আছি তারা কিন্তু সবসময় এরকম বুদ্ধি খাটিয়ে কাজ করি, তাই না? তাহলে সংসারটাকে আরও সহজভাবে গুছিয়ে কাজ করা যায় এবং সংসারটাকে আরও সুন্দর করে পরিপাটি রাখা যায়। তো আমি কিন্তু এখানে কম তেলেই ভাজছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আর আমি কম তেল দিয়েছি, এই জন্য আমাকে তেল দিয়ে মানে সাইড থেকে তেল উঠিয়ে উঠিয়ে ফুলকো করে ভেজে নিতে হচ্ছে। অবশ্যই লুচি বা পরোটা এ ধরনের যখন আপনি do ready করবেন তার ভিতরে না একটু টক দই মাস্ট দিবেন, দেখবেন আপনার সেই খাবারটা খেয়ে অ্যাসিডিটিটা একদমই কম হবে, আবার সেই লুচি পরোটা হজমে খুব সহজেই হজমও হবে। তো লুচি এদিকে ভাজতে ভাজতে আমার প্রিয় আপুদেরকে গতকালকে ভিডিও নিয়ে যারা একটু বলেছিলাম যে আমি নতুন একটা চ্যানেল খুলতে চাচ্ছি, অনেক আপুরাই আমাকে সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন, চ্যানেলের নাম দিয়েছেন। তো তার মাঝে আমার ফারিয়া ছোট বোনটা ও তো দুটো নাম সিলেক্ট করেছে।
তো তোমাকে অসংখ্য ধন্যবাদ ফারিয়া। এরকম কিন্তু আপুরা আমাকে এরকম ভালোবাসা এবং দোয়াই কিন্তু আমি কিন্তু এতদূর এসেছি, প্লাস আরও একটা চ্যানেল খোলার দুঃসাহস করছি। তা আপনারা যেহেতু অনেকেই আমাকে সাপোর্ট দিচ্ছেন, এই জন্যই কিন্তু আমি কিন্তু অলরেডি চ্যানেলটা খুলে ফেলেছি গতকালকে, মানে 1 তারিখে, 1 অক্টোবরে খুলে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তেমন এডিটও করিনি, কিছুই না, কারণ সারাদিন এত ব্যস্ততার মাঝে গতকালকে কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি। তারপরে ছোট্ট একটা ভিডিও করে চ্যানেলটা ওপেন করে আপনাদের সাথে শেয়ার করেছি। চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সেই জন্য আমি সেই চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো Bangladeshi blogger mum Ruma channel থেকে রুমা আপু, নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা, তাসমি ব্লগ থেকে তাসমি, সবাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেছেন। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া। আর আজকে আমার এক ছোট বোন বলবো, ফাহমিদা লুমা আইডি থেকে, এই আপুটা সব সময় কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং নিয়মিত আমার সাবস্ক্রাইবার বন্ধু, নিয়মিত ভিউয়ার্স। তো আপুর আজকে হচ্ছে বার্থডে, তো আপুর বার্থডে উপলক্ষে আমি বা আপুকে শুভেচ্ছা জানাচ্ছি, সাথে তোমার নেক হায়াত এবং নেক রুজি আল্লাহ দান করুক সেই প্রার্থনা করছি। তো সাথে আমার যারা অন্যান্য ভিউয়ার্স আছেন সবাইকে বলছি আমার এই আপুটার জন্য সবাই দোয়া করবেন। আর আপু তোমার বার্থডেটা কিভাবে জেনেছি সেটা আমি ফেসবুক থেকে হঠাৎ করে আমার কাছে চলে আসলো, আর আমার মনে হলো আমি শিওর না যে তুমি কিনা, আর তুমি যদি হও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আজকে। তো আপু যেহেতু বলেছিল আপু সিলেটে থাকে, আমিও সিলেটে থাকি, সেখান থেকে ফেসবুকে একজনের আইডির মাধ্যমে আমি একটা আপুর আইডি ফাহমিদার আইডি দেখি, সেখান থেকে আমার মনে হলো এইটাই হচ্ছে আমার প্রিয় ভিউয়ার্স ফাহমিদা লুমা। তো নাস্তা টাস্তা খাওয়া দাওয়া শেষ করে, আর নাস্তা যখন করছিলাম তখন কিন্তু আমার দুই মেয়ের সাথে আবার ভিডিও কলে আর বাবা কথা বলছিল আর দেখাচ্ছিল, কারণ কলিজা ভুনাটা ওদের খুব পছন্দ আর লুচি তো সবারই খুব পছন্দ। তা আমরা কিন্তু এরকমই প্রতিদিনই দেখা যায় ওরা কি খাচ্ছে না খাচ্ছে সেটাও আমরা দেখছি, রান্না কি করে সেটা এখান থেকে বলে দেই। আর যেহেতু ক্লাস থাকে আমার মেয়ে দুটো, তো একটু একটু কষ্ট হচ্ছে, সকাল সকাল উঠে ক্লাসে যেতে হয়, আর ওখানকার ক্লাস শেষ হতে হতে বিকেল অনেক দিন 5টা 5:30, বাসায় আসতে আসতে 6টা 7টা বেজে যায়। তারপরে হচ্ছে নামাজ থাকে, গোসল থাকে, রান্না বান্না, পড়ালেখা সব কিছু মিলিয়ে মেয়েদের একটু প্রথম কষ্টই হচ্ছে।
তবু প্রথম প্রথম ওরা কিন্তু অতটা এনজয়ই করছে, অতটা হাঁপিয়ে এখনও ওঠে নাই। তো এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে মেয়েরা এখনও ভয় পাচ্ছে না, সব কিছুই সুন্দরভাবে ম্যানেজ করছে। যদিও কষ্ট হচ্ছে, ওরা হাসি মুখে সব কিছু ম্যানেজ করছে। তো কিচেনটা কিন্তু আমার কিচেন হলেও অনেকটা কাজ হচ্ছে শিউলি করে। তো আগে তো এইসব গোছানো সব কিছু আমি করতাম, তো এখন যেহেতু কয়েক মাস, প্রায় 5-6 মাসের মতো শিউলির আন্ডারে চলে গেছে আমার কিচেন, তো একটু একটু করে আমি আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে আবার সে আগের কিচেনে চলে যাব। তো এই তো প্লেট বাটিগুলো র্যাকের ভিতরে আমি আমার মতো করে একটু গুছিয়ে নিচ্ছি। তো থালা বাসন ধোয়ার সময় আমার প্রিয় এক ব্যক্তির কথা মনে পড়লো, বিল গেটসের কথা। আপনারা সবাই চিনেন ওনাকে। উনি যে বিশ্বে প্রথম ধনী তা কিন্তু না, ওনার অনেক অনেক বই, অনেক অনেক গুণ আছে। তার মধ্যে একটা গুণ হলো যে উনি প্রতিদিন রাত্রে নিজের কিচেন এবং বেসিনে থালা বাসন এটা উনি ক্লিন করে রাতে ঘুমান। এটা হচ্ছে ওনার কাজের একটা পার্ট। তো এই পার্টটা একটা ভাইভাতে আমি শুনেছিলাম, ভাইবা দিতে গিয়ে উনি এই কথাটা বলেছিলেন যে আমি পরের দিনের কাজ করার অনুপ্রেরণা প্লাস উদ্যমটা আমি রাত থেকে শুরু করি। সেটা হচ্ছে আমি রাতে আমার কিচেন ক্লিন করি, প্লাস রাতে থালা বাসন সিঙ্ক পরিষ্কারটা আমি করি। ওই একই ভাইভাতে উনি আরেকটি কথা বলেছিলেন যে প্রতিদিন আমি সকালে কিংবা রাতে কম করে হলেও 10 পৃষ্ঠা বই পড়ি। তো আমার তো আর 10 পৃষ্ঠা পড়া হয় না, কিন্তু প্রতিদিন 10 পৃষ্ঠা না হোক আমি 10টা লাইন হলেও পড়ার চেষ্টা করি। তো আসলে বই পড়া আর এই যে কিছু কিছু কাজ আছে, এই কাজগুলো করার মাঝে আপনার ভিতরে না নতুন একটা শক্তি তৈরি হয়, যে শক্তি দিয়ে পৃথিবীর সকল কিছু জয় করা যাবে, এরকম একটা শক্তি। তো আমি চাই আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, তারা যেন এই কথাগুলো শুনে তাদের ভিতরে যদি কারো ভিতরে একটু পরিবর্তন আসে, সেটাই আমার খুব ভালো লাগবে। আর পৃথিবীতে না জ্ঞানীবান অনেক আছেন, প্রজ্ঞাবান কয়জন আছেন বলেন তো? প্রজ্ঞাবান হওয়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন, আমিন।
তো কিচেন ক্লিন করা হয়ে গেছে, এই তো মুছে টুছে নিলাম। আর টাওয়ালটা এনে এই পাশে রেখে দিচ্ছি, বাইরে তো দেওয়া যাবে না, আমি যেখানে দিই সেখানে তো বৃষ্টি হচ্ছে। তো আমি কিন্তু এই যে এই দিয়ে দিলাম। আর আমার দেখেন ডাইনিংটার দিক তাকালেও মনে হচ্ছে হাঁটছে। প্লাস এই যে আমি কিন্তু আমার গ্লাসগুলো মেজে পানি ভরে জারগুলোতে ভরে নিয়েছি, প্লাস পরের দিন সকালে খাওয়ার জন্য বাদামটাও ভিজিয়ে দিয়েছি। আর এই গাছটা না, আমি যখন ক্যামেরাটা এদিকে ঘোরাচ্ছিলাম আমাকে না ডাকতেছিল, বলতেছিল আমাকে একটু ভিডিও করবা। দেখো আমি এখানে আসার পরে আমাকে কত সুন্দর লাগছে। আসলে এই গাছটা এখানে দেওয়ার পরে না অনেক সুন্দর লাগছে। ঘরের যে কোনো জায়গায় আপনি গাছ রাখেন না কেন, ঘরের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পায়। আজকে কয়দিন পরে মনে হচ্ছে আমি আমার এই জায়গাগুলো আমার মতো করে গুছিয়ে নিয়েছি, যেখানে যে জিনিসটা রাখি সেটা। আর দেখেন আমার চপিং বোর্ডটা দেখতেও ভালো লাগছে, মনে হচ্ছে চপিং বোর্ড দুটো না হেসে হেসে আমাকে বলছে দেখো আমিও অনেক সুন্দর। সাথে সিং, তারপরে এই যে থালা বাসনগুলো ধুয়ে রাখলাম, এগুলো সারা রাতে সুন্দর করে পানি ঝরে শুকিয়ে যাবে, পরদিন সকালে ওটা গুছিয়ে নেব। চুলা টুলা সব কিছু। আর এই যে কড়াইটাতে তেল থাকলো, এটাতে যে তেলটুকু থাকলো আর আটাও একটু ফ্রিজে রেখে দিলাম, বেঁচে ছিল, ওটা পরদিন সকালে হাবিবকে পরোটা বা লুচি যে কোনো একটা কিছু করে দিব। আর এই যে আমার টুনটুন দুটোর জন্য খাবার একটু আগে অল্প করে দিয়েছি, তো তারপরেও কিন্তু শেষ করে না, হালকা আছে। তার বাটিটা পরিষ্কার করে নিই, ভাবলাম যে আবার একটু পরেই দিব, কারণ ওরা না একটু একটু করে খায়, ছোট তো। তো সব কিছু এরকম ক্লিন দেখে দেখেন আমি যখন এই কিচেনটা থেকে বের হব, কিচেনের দরজাটা লাগিয়ে রুমে যাব, তখন আমার মনটা কত ভালো লাগবে। আর আমি কিন্তু এখন গরম পানি বসিয়েছি কেতলিতে, আর ওই যে আমার টুনটুন দুটো পায়ের পিছে পিছে ঘুরছিল, কারণ ওরা এখন খাবে, আর ওদেরকে রাতের খাবারটা দিয়ে ঘুম পাড়িয়ে দিব। আর এই কেতলির গরম পানিটা, এটা কিন্তু প্রতিদিন আপনি চাইলে প্রতিদিন বেসিনে দিবেন, তো প্রতিদিন তো আর দেওয়া হয় না, কিন্তু আমি সপ্তাহে 3 থেকে 4 দিন দেওয়ার চেষ্টা করি। তাহলে দেখা যায় কি আপনি দুটাই বেসিনে দিবেন, একটা হচ্ছে ডাইনিং বেসিন যেটা, আর হচ্ছে এই সিঙ্ক, এই দুটা জায়গায় বেশি আপনার ভিতরে ছত্রাক হয়ে লাইনটা জমে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য গরম পানি ব্যবহার করবেন। আর আমি কিন্তু ঢাকনাটাও দিয়ে রাখলাম, তাহলে কি হবে, গরমটা বেশ কিছুক্ষণ থাকবে এবং ভিতরে যত জীবাণু আছে মারা যাবে, প্লাস যত ময়লা আছে সব ময়লাগুলো নরম হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।